জঙ্গলের মাঝে এক বিশাল সিংহ বিশ্রাম নিচ্ছে। দূরে ঝোপের আড়াল থেকে এক চালাক শিয়াল তাকে চুপচাপ লক্ষ্য করছে। সিংহটি গভীর ঘুমে। শিয়াল ধীরে ধীরে এগিয়ে এসে খাবার চুরি করে পালিয়ে যায়। সিংহ ঘুম থেকে উঠে দেখে তার খাবার নেই। সে গর্জন করে উঠে রেগে যায়।
আমার খাবার গেল কোথায়? ইয়া!
সিংহ শিয়ালকে তাড়া করে, কিন্তু শিয়াল চতুরভাবে একটা গর্তে লুকিয়ে পড়ে। সিংহ বসে বসে ভাবতে থাকে। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। সিংহ একটা ফাঁদ বানায়, সামনে সাজিয়ে রাখে মজার খাবার এবং নিজে লুকিয়ে থাকে তারই পাশে। শিয়াল গন্ধ পেয়ে বের হয়, খাবার দেখে লোভে পড়ে এগিয়ে যায়। শিয়াল খাবারে মুখ দিলেই সে ফাঁদে আটকে যায়। সিংহ জঙ্গল পুলিশকে খবর দেয়।
হ্যালো জঙ্গল পুলিশ, আমার এখানে একটা চোর ধরা পড়েছে।
এক পুলিশ বানর এসে উপস্থিত হয়। পুলিশ বানর শিয়ালকে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। শিয়াল লজ্জায় মাথা নিচু করে থাকে। শিক্ষা: চুরি করলে তার শাস্তি পেতেই হয়।